দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে ভোট দিয়েছেন, অথচ তার নামে এসআইআর ফর্ম ইস্যু হয়নি। ফলে প্রচণ্ড সমস্যায় পড়েছেন ওই ভোটার। ঘটনাটি ঘটেছে দিনহাটা দুই নম্বর ব্লকের চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের এক নম্বর জায়গিরবালা বাড়ি এলাকায়। দিনহাটা বিধানসভা কেন্দ্রের সাত বাই একশো চুরাশি নম্বর বুথের ওই ভোটারের নাম মোস্তাফা শেখ। বিষয়টি নিয়ে তিনি ইতিমধ্যেই দিনহাটা দুই নম্বর ব্লকের বিডিও এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে জানিয়েছেন। বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি মন্ত্রী উদয়ন গুহ। এই বিষয়ে মন্ত্রী উদয়ন গুহ তার ফেসবুক ওয়ালে লিখেছেন, দিনহাটার মিনি পাকিস্তান, বাবা মায়ের নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকায় আছে। ছেলে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে ভোট দিয়েছে, কিন্তু ছেলে এবার ফর্ম পায়নি। এ ব্যাপারে নির্বাচন কমিশন কি বলবেন? এ বিষয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, নির্বাচন কমিশন কি ভোটার কমানোর জন্য এসব করছেন? কিছু মানুষকে বাদ দিতে চাইছেন? বিজেপি বলছে মিনি পাকিস্তান, সেই কারণেই কি এসব হচ্ছে? বাবা মার নাম দু হাজার দুই সালে ছিল, যে ব্যক্তি দু হাজার চব্বিশ সালেও ভোট দিয়েছেন, অথচ তাকে ফর্ম দেওয়া হয়নি। এগুলি কিছুতেই মেনে নেওয়া যায় না। এ বিষয়ে সংশ্লিষ্ট ভোটার মোস্তাফা শেখ বলেন, দু হাজার দুই সালে আমার ভোটের বয়স হয়নি। দু হাজার ছয় সাল থেকে প্রতিটি ভোটেই ভোট দিয়ে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা ভোটেও ভোট দিয়েছিলাম, অথচ এসআইআর ফর্ম পাইনি। দিনহাটা দুই নম্বর ব্লকের বিডিওকে জানিয়েছি, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকেও জানিয়েছি। এখন কি করব বুঝতে পারছি না। এ বিষয়ে দিনহাটা দুই নম্বর ব্লকের বিডিও নীতিশ তামাং জানান, ওই ব্যক্তি এসেছিলেন এবং আমাকে জানিয়েছেন বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, নির্দেশ এলে ব্যবস্থা নেওয়া হবে।
সমস্যা তো দুই হাজার চব্বিশে আমরা ভোট দিয়ে গেছি এমএলএ ভোট, এখন দুই হাজার পঁচিশে আমাদের এসআই ফর্মের আর নাম নাই আমার। এখন এর সমস্যা কি করলে ভালো হবে সেটা আমরা জানতে চাই। আমরা মনে হয় সেই চিন্তায় আছি।
পঞ্চায়েত প্রধান এবং ব্লক আধিকারিককে জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েত প্রধানকে জানিয়েছিলাম, বিডিও গেছিলাম, বিডিও অফিসে বলছে এই বিডিও যে ছয় নম্বর ফর্ম নেবা, ওর মধ্যে অ্যাপ্লাই করবা, করে নয় তারিখের মধ্যে জমা হবে, তারপরে তোমার নয়া করে নাম উঠবে।
আপনি কি জিজ্ঞাসা করেছিলেন যে কী কারণে আপনার নামটা বাদ গেল?
এইটি তো বলছিলাম না, তো কোনো এটা কোনো বলতে পারি না কীভাবে কাটা গেছে।
হুম। আপনি কখন জানতে পেলেন যে আপনার দু হাজার পঁচিশে ভোটার লিস্টে নাম নেই?
আমরা হলো আজকে পনেরো বিশ দিন হয়ে গেল যখন ফর্মটা আসছে, তারপরে থেকে আমি চেক করছিলাম, ছিল না না।
যদি যে বিএলএ সাহেব আহ, যিনি ফর্ম এসআইআর ফর্ম দিচ্ছিলেন, উনি কি বলেছিল আপনাকে?
এই উনি তো বললো এই কথাই যে আমার তোমার নামে ফর্মই নেই, আমরা কীভাবে দেবো।
কত বছর ধরে আপনি ভোট দিচ্ছেন?
ভোট তো কন্টিনিউ দিয়ে যাই, চব্বিশেও ভোট দিয়েছিলাম এমএলএ ভোট, আর পঁচিশের মধ্যে এসআই ফর্মে আমার নাম নাই।
এই বিষয় নিয়ে কি আপনি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর দ্বারস্থ হবেন?
হ্যাঁ হবো, দরকার পড়লে করা লাগবে।
কি নাম আপনার?
আমার নাম মোস্তফা শেখ।
কত নম্বর বুথ রয়েছে আপনার?
বুথ নম্বর হলো একশো চুরাশি, জাগিলাবাড়ি ওয়ান পার্ট।
উনি তো আমার ভোটার, আমি ওনাকে চিনি, এখানে ভোট দিছিল।
উনি দু হাজার যে চব্বিশে নির্বাচন হয় সেই নির্বাচনে ভোট দিয়েছিল।
হ্যাঁ, নির্বাচনে ভোট দিয়েছিল।
কত নম্বর সিরিয়াল রয়েছে ওনার জানেন?
সাতশো উনআশি।
কি নাম ওনার?
মোস্তফা শেখ।
আচ্ছা, আপনার নাম কি?
মোস্তারি বিবি।
আপনি কি আপনার বুথ কত এটা?
সাতের একশো চুরাশি।
পঞ্চায়েত সদস্য।
পঞ্চাশে।
উনি আমার ভাগ্নে হয়, ছোটো থেকে চিনি আমি ওনাকে।
ভোটার লিস্টে নাম নেই ওনার।
হ্যাঁ, আমরা তো ওই কিছুদিন আগ থেকেই জানতে পারি যে ওনার ভোটার লিস্টে নাম নেই এবং ওনার ফর্মটা আসেনি। তখন থেকেই আমরা খুবই চিন্তিত আছি, এটা নিয়ে কী করব, কোথায় যাব, আমরা খুব মানে খুবই চিন্তায় আছি। কোথায় গেলে ওনার ফর্মটা পাওয়া মানে পাওয়া যাবে, আর নামটা কেন নেই এটাও আমাদের একটা জানার বিষয়। নামটা কেন কাটলো, কে কাটলো?
এক কথা উনি আতঙ্কে রয়েছে।
হ্যাঁ, উনি খুবই চিন্তায় আছে। উনি না, আমরা বাড়ির সবাই খুবই চিন্তায় আছি।
কি হয় উনি আপনার?
উনি আমার ভাগ্নে হয়।
না, আপনার নাম কি?
আমার নাম সৌরভ সরকার।
এই জায়গাটার নাম?
এই জায়গার নাম খিতাবের কুটি, চৌধুরীহাট অঞ্চল।
এই তো অদ্ভুত ব্যাপার হচ্ছে, কারা করছে? নির্বাচন কমিশন এর কি জবাব দেবে আমরা তো কিছু বুঝতে পারছি না। কারণ যে ছেলেটির নাম দু হাজার চব্বিশের ভোটার লিস্টে ছিল, সে লোকসভা নির্বাচনে ভোট দিল, তার বাবা মার নাম দু হাজার দুইয়ে আছে, বাবা মা মারা গেছেন কিন্তু দু হাজার দুইয়ে তাদের ভোটার লিস্টে নাম ছিল এবং পরবর্তীকালে তারা মারা যান। তারপরে এবার তাকে ফর্মই দেওয়া হয়নি, তার নামে কোনো ফর্ম ইস্যু হয়নি। তো এগুলো কি হচ্ছেটা কি? নির্বাচন কমিশন কি ভোটার কমানোর জন্য এগুলো করছেন, নাকি কিছু মানুষকে বাদ দিতে চাইছেন? এই যে বিজেপির নেতারা বলছেন মিনি পাকিস্তান, সেই জন্য মিনি পাকিস্তানের ভোটার কমাও, এই ধরনের পরিকল্পনা নিয়ে কি নির্বাচন কমিশন চলছে, নাকি এটা একটা ভুল? যাই হোক, এটাকে অবিলম্বে সংশোধন করে যারা দায়িত্বে আছেন ওই ব্যক্তির নাম ভোটার তালিকায় তোলা উচিত।
ওই ব্যক্তি বলেছেন আপনার দ্বারস্থ হবেন।
হ্যাঁ, উনি এসছেন, উনি ফোন করেছিলেন আমাকে। এগুলো তো মেনে নেওয়া যায় না, এগুলো তো পাগলামি হচ্ছে।